সংবিধানে থাকা রাষ্ট্রের চার মূলনীতি, মানে এখন পর্যন্ত সংবিধানে যা আছে, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে মুজিববাদের উপকরণ হিসেবে আখ্যা দিচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। বিজয় দিবসে নাগরিক কমিটির মিছিলে অন্যতম প্রধান স্লোগান ছিল মুজিববাদ মুর্দাবাদ। ৭২-এর যে চার মূলনীতি নিয়ে সংস্কার কমিশনের, বা স্যার যদি আপনি আপনাকে জানতে চাই যে আপনার অবস্থান, মতামত বা সুপারিশ কি? আমার প্রশ্নটা এই জন্য যে শেখ হাসিনা প্রবর্তিত ফেসিবাদে ১৫ বছর ধরে সকল প্রতিষ্ঠানগুলি গলা টিপে হত্যা করার ক্ষেত্রে, মানুষ মারার ক্ষেত্রে, এই ভোট চুরির জন্য, দুর্নীতির জন্য এই চার মূলনীতিকে আসলে কোনোভাবে দায়ী করা যায় কিনা?
এখানে দুটো প্রশ্ন আছে খালেদ, আসলে আমরা আপনার প্রশ্ন থেকে একটু ডিসএন্ট্যাঙ্গেল করি দুটো প্রশ্নকে, ঠিক আছে?
জি জি
একটা হচ্ছে যে চার মূলনীতির কথা বলেছেন বাংলাদেশের সংবিধানে, যা 1972 সালে গণপরিষদের মধ্য দিয়ে লিখিত সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়। আপনি সেই চার মূলনীতির কথা বলছেন, তাই তো?
জি জি স্যার।
এই যে চার মূলনীতি 1972 সালে বাংলাদেশের সংবিধানে সংযুক্ত হল, এর কোনো অতীত ইতিহাস আপনি কি আমাকে বলতে পারেন? মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, যেটা একটা গণযুদ্ধ, যে গণযুদ্ধে সকলে অংশগ্রহণ করেছে, কিংবা ধরুন 1970 সালে নির্বাচন, যেটাকে আওয়ামী লীগ দাবি করে যে তার ম্যান্ডেট বাংলাদেশের সংবিধান লেখার জন্য, সেখানে কি এটা উল্লেখিত ছিল?
হুম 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 হুম
1969 সালের আন্দোলন, সেখানে কি এটা উল্লেখিত ছিল না?
হুম
তাহলে পুরো ব্যাপারটাই হচ্ছে 72 সালে যে সংবিধান তৈরি করা হচ্ছে, যা কার্যত একটি দলের দ্বারা তৈরি হচ্ছে। গণপরিষদে সর্বসাকুল্যে তিনজন ছিলেন যারা আওয়ামী লীগ করতেন না, তাই তো?
হুম হুম হুম
আওয়ামী লীগ 1970 সালে যে নির্বাচন হয়েছিল তার ভিত্তিতে এই দাবিতে তারা একটা গণপরিষদ গঠন করে। কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধ তো আসলে সকলে অংশগ্রহণ করেছিল, দল মত নির্বিশেষে।
হুম
এ বিষয়ে তো আপনার মনে আমার মনে কোনো সংশয় থাকার কথা, এটা একটা পিপলস ওয়ার, জনযুদ্ধ ছিল।
হুম
তো তাদের প্রতিনিধিত্ব কি আপনি মনে করেন 1972 সালে যে গণপরিষদ সেখানে ছিল? ছিল না। তার মানে একটা অপ্রতিনিধিত্বশীল গণপরিষদের মধ্য দিয়ে পূর্বে আলোচিত হয়নি এমন বিষয়কে রাষ্ট্রীয় মূলনীতি হিসেবে সংযুক্ত করা হয়েছে।
হুম হুম রাইট।
সে সময় ক্ষমতায় যারা ছিলেন তাদের আদর্শ সেটা, তারা তো অন্যদের আদর্শকে নিশ্চয়ই সংবিধানে যুক্ত করেননি, করেছেন কি?
হুম না। হুম
করতে পারেন কি করতে? তাহলে যদি কেউ বলেন যে এটা আসলে আওয়ামী লীগের আদর্শ 1972 সালে বাংলাদেশের সংবিধানে যুক্ত করা হয়েছে, আপনি কি ভিন্ন মতের জায়গাটা কোথায় বললেন?
হুম
আমি ভিন্ন মতের জায়গাটা দেখতে পাই না।
হুম
এখন তাহলে এটা দাঁড়াচ্ছে যে রাষ্ট্রীয় মূলনীতির আলোচনা।
হুম
আসলে এখানে একটু বলি, তাহলে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে আমাদের প্রথম সংবিধান কোনটা? প্রথম সংবিধান 72 সালে তৈরি হয়নি, প্রথম সংবিধান 1971 সালে তৈরি হয়েছে, সেটা হচ্ছে স্বাধীনতার ঘোষণাপত্র।
রাইট।
সেখানে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের কথা বলা হয়েছে, তাই তো?
হুম হুম
আপনি 72 সালের সংবিধানে তার রেফারেন্স পান কেন বলুন তো?
হুম
সেটার উল্লেখ নেই কেন?
হুম
যে প্রথম সংবিধান যেখানে বলা হচ্ছে যে এই কারণে আমরা রাষ্ট্র প্রতিষ্ঠা করছি, রাষ্ট্রটা প্রতিষ্ঠিত হওয়ার পর তার সংবিধান আপনি যুক্ত করছেন না কেন?
হুম
এই প্রশ্নটা আমি করতে পারি, আপনি করতে পারেন, নাগরিকরা করতে পারেন।
হুম
ফলে যার আদর্শ নিয়ে যে আলোচনা, এই আলোচনাটা একটু অন্যভাবে করতে হবে, কেবলমাত্র আজকের সংবিধান সংস্কারের বিবেচনা নয়, রাজনৈতিকভাবে। দ্বিতীয় যে কথাটা বলেছেন যে শেখ হাসিনার 15 বছরের ফ্যাসিবাদ, বাংলাদেশে একনায়কতান্ত্রিক ব্যবস্থা অনেকবার ঘটেছে, ব্যক্তিকেন্দ্রিক বা ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র, পার্সোনালিস্টিক অটোক্রেসি, দুইবার ঘটেছে।
হুম
1975 সালে শেখ মুজিবুর রহমান বাংলাদেশের সংবিধান বদলে দিয়ে রাতারাতি পুনর্লিখন করে কোন রকম ম্যান্ডেট ছাড়া একদলীয় ব্যবস্থা চালু করেছিল। এটা বাংলাদেশের সংবিধানের পুনর্লিখন। তাহলে এইটা এবং তারই পরবর্তী সময় সেই একই দল যার নাম বাংলাদেশ আওয়ামী লীগ, যার সভানেত্রী ছিলেন শেখ হাসিনা, তারা যখন ক্ষমতায় আসেন 2009 সালে, তারা একই ব্যবস্থা নিলেন। আদর্শের মিলটা বুঝতে পারছেন তো?
হুম
কানেকশনটা কি বুঝতে পারছি আমরা?
হুম হুম
আসলে যদি বুঝতে অসুবিধা হয় আমি সাহায্য করতে পারি আপনাদেরকে। সেটা হচ্ছে একটি রাজনৈতিক দলের আদর্শ হচ্ছে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করা। তার জন্য তারা সংবিধান বদলে দেন, পুনর্লিখন করেন। 1975 সালের জানুয়ারি মাসে বাংলাদেশের সংবিধান পুনর্লিখিত হয়েছে।
হুম
কথাটা আমি আবার বলি, কারণ হচ্ছে আপনি 1972 সালের প্রণীত সংবিধান এবং 75 সালের জানুয়ারি মাসের পরের সংবিধান এক সংবিধান নয়, একেবারে এক সংবিধান নয়।
রাইট, জি স্যার।
মর্মবস্তুর দিক থেকে, কাঠামোর দিক থেকে রাষ্ট্র বদলে দেওয়া সংবিধান।
হুম
একই ঘটনা ঘটেছে আপনার 2011 সালে পঞ্চদশ সংশোধনী নীতি।
হুম
তাহলে একটি কানেকশনটা বুঝতে পারছেন কি কেন এই ফ্যাসিবাদের কথা আপনি বলছেন, সেটা যে আদর্শ দিয়ে পরিচালিত হয় সে আদর্শ 72 থেকে 75-এ ছিল, সেই আদর্শ আজকেও ছিল।
জি স্যার।
ফলে কানেকশনটা হচ্ছে এই জায়গায়।
হুম
আদর্শিকভাবেই আওয়ামী লীগের এই অবস্থানটা আছে।
স্যার,
এই জায়গায় হচ্ছে প্রতিষ্ঠান ধ্বংসের বিষয়,
স্যার আমি শুধু দুইটা জিনিস পরিষ্কার হওয়ার জন্য, একটা হচ্ছে যে সাম্য মানবিক মর্যাদা বা সামাজিক ন্যায়, মানবিক মর্যাদা এবং মানে ন্যায় বিচারের কথা যেটা বলা হয়েছে, সামাজিক ন্যায় বিচার, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সরি, সামাজিক সুবিচারের কথা যেটা বলা হয়েছে, সেইটার থেকে যে চারটা মূলনীতি নেওয়া হয়েছে, গণতন্ত্র, জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, এগুলি তো আওয়ামী লীগের ম্যানিফেস্টোতেও ছিল না।
সামাজিক সুবিচার।
তা আমরা কেন, বা এগুলি তো আওয়ামী লীগেরও মূলনীতি না, তো আমরা কেন বলতেছি যে আওয়ামী লীগ তার মূলনীতিটাকে সংবিধানে অনুবাদ করছে? এটা হচ্ছে প্রশ্ন নাম্বার 1। আর প্রশ্ন নাম্বার 2 হচ্ছে, জি জি স্যার, জি স্যার, জি স্যার, বলেন স্যার।
তাহলে উত্তরটা দিয়ে নিই, আমাদের বুঝতে সুবিধা হবে। আপনার কি মনে হয় যে 1972 সালে আওয়ামী লীগ যে সংবিধানটা লিখেছিল সেই সংবিধানে সে অন্য কারো আদর্শ ওখানে যুক্ত করে দিয়েছিল?
অন্য কেউ কি সে সময় ছিল স্যার?
আপনার কি মনে হয়?
মানে গণপরিষদের মধ্যে এক সুরজিৎ সেনগুপ্ত?
মানে এটা কি সম্ভব যে আওয়ামী লীগ তার সংখ্যাগরিষ্ঠতা নিয়ে না? খালেদ আমার কথাটা শুনুন, হ্যাঁ বলুন বলুন, আবার শুনি একটু।
স্যার, স্যার না স্যার, এটা হচ্ছে যে অন্য কেউ বলতো তো এক সুরজিৎ সেনগুপ্ত, গণপরিষদের কথা যদি আমরা ধরি।
হ্যাঁ, না, তিনজন ছিল, তিনজন ছিল ওই গণপরিষদে, আওয়ামী লীগের বাইরে তিনজন ছিল।
হ্যাঁ, তিনজন, মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং সুরঞ্জিত সেনগুপ্ত কিন্তু সংবিধানে স্বাক্ষর করেননি, এটাও আমাদের মনে রাখতে হবে।
জি
তিনি বলেছিলেন যে এটা তিনি স্বাক্ষর করবেন না, করেননি 72-এর সংবিধানে। কিন্তু প্রশ্নটা সেখানে নয়, প্রশ্নটা হচ্ছে যে আপনি যে বললেন যে, এবং অনেকে বলেন না, আপনি বলছেন বলে আমি প্রশ্নটার উত্তর দেওয়ার সুযোগ পাচ্ছি, সেটা হচ্ছে যে 72 সালের সংবিধানে এটা তো আওয়ামী লীগের আদর্শ ছিল, তো আওয়ামী লীগের আদর্শ ছিল না, সেটাই তো আমি বলছি যে আপনি 1970 সালের ম্যান্ডেটকে বিবেচনা করছেন আপনার সংবিধান লেখার, কিন্তু সেখানে আপনি আমাকে বলেন নাই যে আসলে এই এই জিনিস আমি করব।
হুম হুম হুম
বরঞ্চ 71 সালে গণযুদ্ধের সময় আমরা চুক্তি করেছি, এটা সামাজিক চুক্তি।
হুম হুম
সামাজিক চুক্তিটা কি? যে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার নিশ্চিত করব, এই জন্য আমি রাষ্ট্র প্রতিষ্ঠা করছি।
সুবিচার, রাইট।
তারপর আপনি হঠাৎ করে 72 সালে এসে আপনাদের মনে হলো যে না, আরো চারটা জিনিস আমাদের কোথাও থেকে আবিষ্কার করতে হবে, ওই তিনটা আমরা ফেলে দিচ্ছি।
হুম
ফেলে দিচ্ছি কথাটা আমি বললাম এই কারণে, আপনি বাংলাদেশের সংবিধানটা 72 সালের সংবিধান নিয়ে দেখুন, ওখানে উল্লেখ নেই বাংলাদেশের প্রথম সংবিধানের প্রতিশ্রুতিকে।
হুম না, এটা একদমই, এটা এটা একদমই ঠিক কথা বলেছেন।
অস্বীকার করা হয়েছে।
কিন্তু স্যার সাম্য মানবিক মর্যাদার সুবিচার, সামাজিক সুবিচার তো ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্রের সাথে সাংঘর্ষিক না।
তাহলে আসুন, তাহলে
দুটো তো একটা তো এন্টিথিসিস না।
সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই তো, আর সাংঘর্ষিক হওয়ার প্রয়োজন নেই।
আচ্ছা,
আপনি বলুন যে আপনি ধরুন ৭২ সালের সংবিধান তৈরি করা, তারপরে কি একটা গণভোট হয়েছিল?
নো।
না, হয়নি। আচ্ছা ঠিক আছে, তার মানে হচ্ছে যে এটা ম্যান্ডেটটা নাই আসলে। ম্যান্ডেটটা প্রথমত ম্যান্ডেটটা নাই, কারণ ৭০ সালের যে নির্বাচন, সেই নির্বাচন আসলে পাকিস্তানের সংবিধান করার জন্য।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তারপরে ভাবলাম যে ঠিক আছে, একটা সংবিধান করার জন্য তো ম্যান্ডেটটা দেওয়া হলো, কিন্তু গণপরিষদের সদস্য কেবলমাত্র পাকিস্তান ন্যাশনাল অ্যাসেম্বলিতে ইলেক্টেড মেম্বাররা ছিল না, প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বাররা ছিল।
হুম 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 হুম।
প্রভিন্সিয়াল অ্যাসেম্বলির মেম্বারদেরকে ১৯৭০ সালে কি বাংলাদেশের মানুষ সংবিধান লেখার ম্যান্ডেট দিয়েছিল?
দেয় নাই স্যার, দেয় নাই।
দেয়নি তো। তাহলে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে সে ম্যান্ডেট কি অর্জন করলো? মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শুধুমাত্র কেন আওয়ামী লীগই এই ম্যান্ডেট পাবে, কেন বাংলাদেশের যে অন্য শক্তিগুলো লড়াই করেছে তারা কেন সেই ম্যান্ডেটটা পাবে না?
হুম হুম।
যুদ্ধই যদি, মুক্তিযুদ্ধ যদি আমার ম্যান্ডেট হয়, সেই ম্যান্ডেট তো ন্যাপের আছে, সেই ম্যান্ডেট সিপিবির আছে, সেই ম্যান্ডেট অন্যান্য সংগঠনের আছে, তাই না?
রাইট।
সেই তাহলে আপনি মানে আপনি কমপ্লেক্সিটিটা বুঝতে পারছেন।
না, এটা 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 স্যার, এটা একদম পরিষ্কার আমি বুঝতে পারছি স্যার। এটা এখন পরীক্ষা দিলে স্যার আপনার কাছেও আমি হয়তো ভালো নাম্বারই পাবো।